I love you জান, আমি তোমাকে ভালোবাসি।
I love you two জান।
আব্বা আব্বা, আজকে গিয়া আম্মার কাছে কইমু তুমি মায়া নিয়া ফুসকি নুসকি করো।
বাবা বেমার আলি, তুই তোর আমারে কইস না, নে দশটা টাকা না মিঠে খাইস।
আব্বা দশ টাকা আবুল চাচার রাতে যখন আম্মা ফুসকি নুসকি করে আম্মা একশো টাকা দে।
তাই ঠিক।
আম্মা আম্মা ও আম্মা আম্মা, আমি পরীক্ষায় পাস করছি, তুই পাস করছিস না আম্মা?
খারো রে পুত খারো, আমি পাস করছি তুই পাস করছস, তোর বাপ নি পাস করছে জিগাইলু। আ কই গেছো, কই গেছো তুমি?
আব্বা
আরে বেমার আলি না, তোদের বাড়ি নাকি পুলিশ আইছে?
হ্যাঁ ও আন্ডু বাড়ি পুরি আসছিল, এ জানি রেসিতে গেলে আসছিল।
কেরা আইছিল?
আন্ডু বাড়ি থেকে খালা দোন আছে,
খালাদুন কি পাইছে?
খালা তোর পাইছে না, কিন্তু খালা হিসেবে আমারও পাইছে।
আরে তাকিয়া মেয়েরা বুদ্ধি বেলা মাথাতে থাকে না।
কে বলছে?
তোর একটা প্রশ্ন করি,
হ্যাঁ কর।
স্কুল আর কলেজে যদি আগুন লাগে টেম্পুলে চাই আগে কোনটা নিবাইব?
কলেজেরটা।
দূর, কোনোদিন টেম্পুলে চাই আগুন নিবাইতে।
তাকিয়া তাকিয়া আমি তো সিনেমার মেয়ে চান্স পাই লিছি,
কি সিনেমা বে?
চলচ্চিত্রের মেয়ে আমি সিনেমা করবো।
ও তাহলে কোন নায়িকার সাথে ছবি করতাছস?
আরে জানোস না, বিশ্ব সুন্দরী নায়িকা দে পরিমণির সাথে সিনেমা করতেছে।
ও তাহলে সিনেমার নামটা কি তা?
আমার ছবির নাম হইছে কুত্তর বেম ফকিন্নির ভালোবাসা।
বন্ধু আজকে অনেক সুন্দর লাগতেছে, আর একটা সেলফি তুলি।
আরে না,
আরে আস না, একটা সেলফি তুলি, অনেক সুন্দর লাগতেছে।
আরে না,
আরে আমি বলছি সুন্দর লাগতেছে, আমি বলছি তোরা আজকে অনেক সুন্দর লাগতেছে।
আরে না, আরে আমি তো তোর কথা কইছি। এ তাকিয়া, তোর বাইশের তল থেকে ই সিগারেটের প্যাকেটটা পাইছি দেখার।
কি জানি টাকার, আমি তো জানি না, আমারটা তো আমার সাথেই আছে।
আম্মা আম্মা
কি তুইছে রে ভূত, কি তুইছে খ?
আমি বিয়া করবো।
বিয়া করবে মানে? বিয়ার ভূত এখন সাফ লাগাম না বাতাত।
আব্বা বিয়া করতে মালা আমারে দাওয়াত করছে না, আমিও বিয়া করে দেখা দিব, আব্বারে দাওয়াত দিতাম না।
এই আও বাড়ির থেকে ফেলাই আইছি, বিয়া করবো, আও ফেলাই যাই।
তাকিয়া তুই তো বাইর থেকে ভালো এসে ঠিক কথা, আমি তো তোর বিয়া করতাম না,
মা এটা কি তা হবে? বিয়া করতে পারতে না মানে? এটা কোন ধরনের হতা? এখন আমার এই হতা কি তা কও?
আমার ফ্যামিলি কেউ মানতো না তোর আমি বিয়া করতাম।
মা এটা বেলা কোন ধরনের হতা? ফ্যামিলি মানতো না মানে? কবেলা খেডা মানতো না?
সবাই মানে, খালি আমার বউ বুড়া বলি মানে না।
বউ ফুলাফুরি মানে না মানে তুই নি কইলে তুই বিয়া করছস না, এখন তুই কস বউ ফুলাফুরি আছে। আয় তোর বউরাতে আজকে চেঁচা খাই আয়, বিয়া করবে না তুইও করবে তোর বাপেও করবে।
তাকিয়া তাকিয়া,
এই কি হয়েছে এভাবে চিল্লাইতেছ করে?
আরে একশোটা টাকা দেও।
একশো টাকা? একশো টাকা দিয়ে তুই কি করবি?
আরে একশো টাকা আমার পকেট খরচ লাগবো।
শুন, কালকে থেকে তুই এই পকেটওয়ালা ফ্যান আর পরবি না, না থাকবে তোর পকেট, না লাগবে তোর খরচ, কিছু লাগবে না। কালকে থেকে তুই জাঙ্গিয়া পিন্ডা আটবি, যা। আকাশ, মনে কর তুই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছস।
আরে আমি মনে করবো কেন?
আরে এটা তো কোনো বিষয় না, মনে কর না যে তুই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছস।
আরে না, আমি মনে করবো না তো।
আরে বাবা, এটা তো কোনো বিষয় না বলতেছি, মনে কর যে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছস।
আরে যা, তুই যখন এত করে বলতেছস তো মনে কর আমি তোর কাছ থেকে পাঁচ হাজার টাকা দান নিছি।
ভদ্র লোকের মতো বলতেছি, পাঁচ হাজার টাকা বাইর কর, নাইলে তোরে খিলাইয়া আলু ভর্তা বানাবো আর তোর প্যান্টটা ছিঁড়ে নিয়ে যাবো।